বিসমিল্লাহির রহমানির রাহিম। শুক্রবার সাতাশে জুন দুই হাজার পঁচিশ থাকছে দৈনিক করতোয়া সংবাদপত্রের উল্লেখযোগ্য সংবাদ শিরোনাম। এবার কথা যুদ্ধে ট্রাম্প খামেনি, ইরান যুদ্ধ ইরান যুক্তরাষ্ট্রকে সজোরে থাপ্পড় মেরেছে, আবার হামলার হুমকি দিলেন ট্রাম্প। প্রধান উপদেষ্টার সঙ্গে সিএসি সাক্ষাৎ। হজ সুষ্ঠু হজ ব্যবস্থাপনা সংশ্লিষ্ট দেশ প্রধান উপদেষ্টা অভিনন্দন। সব সরকারি প্রতিষ্ঠানের ভবনের ছাদে সোলার প্যানেল বসানোর নির্দেশনা। ডামি নির্বাচনের স্বীকারোক্তি বলেছেন তিন দিনের রিমান্ডে থাকা সাবেক সিএসি কাজী কাজী আওয়াল। তিন নির্বাচনে অনিয়ম তদন্তে কমিটি গঠন এবং বেসিক চেয়ারম্যান মঞ্জুর কবিরকে সরানো হলো। এইচএসসি এইচএসসি পরীক্ষা শুরু, প্রথম দিনে বিশ হাজার অনুপস্থিত এবং বহিষ্কার তেতাল্লিশ। জামালপুরে পরীক্ষা দিতে পারেনি সতেরো শিক্ষার্থী। হাসিনা তার পরিবার ও নামে থাকা আটশো আট প্রতিষ্ঠানের নাম পরিবর্তন। বাংলাদেশ, চীন ও পাকিস্তানের মধ্যে ত্রিপক্ষীয় কোনো জোট হয়নি এবং দশ বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, নতুন সংবিধানে আসছে নির্দেশনা। শ্রীলঙ্কার লিড তেতাল্লিশ রানে। কড়া বার্তায় থামছে না মব, দশ মাসে হত্যা একশো চুয়াত্তর। Mob ninety pressure group, press সচিব। নৌবাহিনীর বহরে যুক্ত হলো দেশীয় প্রযুক্তির আধুনিক তিনটি ডাইভিং বোট। ছিচল্লিশ বছর ধরে ভারতে থাকা পরিবারকে ঠেলে ঢেলে দিল বিএসএফ। সারা দেশে আরও ছয়চল্লিশ জনকে পুশিন করল ভারত। জীবনে এত অসহায় কখনো অনুভব করিনি, বলেছেন উপদেষ্টা আসিফ নজরুল ইসলাম। বলেছে, জীবনে এত অসহায় কখনো অনুভব করিনি, কারণ সরকারে আসার কারণে আমাকে নিয়ে এত মিথ্যাচার, কিন্তু কোনো প্রতিক্রিয়া দেখানো দেখাতে পারি না। এবং উন্নত রাষ্ট্র করতে তরুণদের মাদক মাদকমুক্ত রাখার আহ্বান বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ। এবং মামলা ফাঁসছে শিল্পপতি ও ব্যাংকার সহ পঁচিশ জন। পার্বত্য চট্টগ্রামে ক্যামেরার ফাঁদে ধরা পড়ল চিতাবাঘ। সোহরাওয়ার্দীতে দশ লাখ লোক সমাগমের টার্গেট ইসলামী আন্দোলন বাংলাদেশ। সারা দেশে সড়ক দুর্ঘটনা নিহত ছয়, ফের লাশবাহী অ্যাম্বুলেন্সে ডাকাতি। এবার পুলিশ কমিশনার পদত্যাগ দাবিতে কে এমপির ঘেরাও কর্মসূচি অবস্থান। এ ছিল উল্লেখযোগ্য সংবাদ শিরোনাম। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।